ORS, জলের বোতল।
ধর্ষকরা জিতবে না।
নমস্কার বন্ধুরা, এখন সন্ধ্যে 7:10 বাজে। তো এখন হচ্ছে আমাদের এই সাইডে বরানগর রাস্তাতে মিছিল হবে। তো সেই মিছিলে আমাকে যোগদান করতেই হবে। যোগদান করতে পারলে আমি খুব খুশি হব, তাই যাব। এর আগেও 14 আগস্টও বেরিয়েছিলাম, আজকে তাতে রান্না করে নিলাম, এখন যাব, তোমরা সাথে থাকো। তো আমি রেডি হয়ে গেছি। ব্ল্যাক ড্রেস পরতে হবে বলেছিল, কিন্তু আমার ব্ল্যাক ড্রেস নেই, মানে ব্লু ছিল, তাই ভাবলাম ব্লুটাই পরি, ব্লুটাই পরলাম। আর ব্ল্যাক ওড়না আছে, ওড়নাটা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, মনটা মেন। এখন বেজে গেছে, এই দেখো 8টা, মানে 5 মিনিট ফাস্ট আছে, তো এখনই বেরোবো। তো চলো সাথে থাকো। হ্যাঁ,
এই ধর্ষকদের শাস্তি চাই, এই আমার বোনের বিচার চাই, এই ধর্ষকদের শাস্তি চাই, এই আমার মাটি আমার মা ধর্ষকেদের হবে না, এই আমার মাটি আমার মা ধর্ষকেদের হবে না, এই রবি নজরুলের এই মাটিতে ধর্ষকেদের ঠাঁই না, এই ক্ষুদিরামের এই মাটিতে ধর্ষকেদের ঠাঁই নাই, এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকেদের ঠাঁই নাই। এই
জিতবে না, সবাই বলবে তিলোত্তমা হারবে না, ঠিক আছে? দর্শকরা জিতবে না, দর্শকরা জিতবে না, দুষ্কৃতীরা জিতবে না, দুর্বৃত্ত জিতবে না।
তো একটু আগে চলে এলাম, একটু আগে বলতে 10:30 এলাম, এখন 11টা বাজে, এসে খেলাম। ওই 2 ঘন্টা মতো হেঁটেছি। মানে আমাদের এখান থেকে বনহুগলি থেকে স্টার্ট হয়েছে, আর সিথির মোড়ে গিয়ে শেষ হয়েছে। ওখানে কিছুক্ষণ স্লোগান দিয়ে তারপরে জাতীয় সঙ্গীত গিয়ে সব চলে এলাম। খুব জ্যাম ছিল, সব ট্রাফিক হয়ে গেছিলো, তা মানে গাড়িগুলোকে সব দাঁড় করে রেখেছিলো। তার মাঝে একটা অ্যাম্বুলেন্স গেছে, ওটাকে ছেড়ে দেওয়া হয়েছে। তারপর ওখান থেকে বাস শেষ, সবাই যে যার চলে এলাম। তারপর রাস্তাতেও মানে এত লোক, এত লোক হয়েছে, বিশ্বাস করতে পারছি না। মানে আমাদের বরানগরের মধ্যে এত লোক সব গেছে না, সব স্কুল মিলে, আমার ছেলের স্কুল, আরও সব আশেপাশে যত স্কুল আছে সব স্কুল থেকে গেছে, মা বোনেরাও গেছে, সব ইয়াং ছেলেরাও প্রচুর ছিল। আর ওনারা জানি না ড্রোনও চালিয়েছিলেন কেন।
উঠলে ঝড়, এই মিছিলে উঠলে।
কিছু বুঝলাম না, হয়তো মনে হয় দেখার জন্য প্রথমে। তো বিশ্বাস করো, মিছিলে জয়েন করার মানে কী যে আনন্দ। দেখো, মেয়েটাকে তো আমরা বাঁচাতে পারলাম না, যাই হোক কেউ বাঁচাতে পারেনি, মেয়েটার জন্য কিচ্ছু করতে পারলাম না, কিন্তু মেয়েটার জন্য যে বিচার চাইছি, বিশ্বাস করো কী যে শান্তি না মনের ভিতর। মানে তোমরা অন্তত একটু প্রতিবাদ মিছিলগুলোতে একটু জয়েন করো, যে যেখানে পারবে দেখবে, মানে এত শান্তি পাবে মনের ভিতর যে না অন্তত ওর জন্য আর বিচার চাইছি, মেয়েটা তো নেই, কিন্তু এই প্রতিবাদটা তো করতে পারবো আমরা। আমাদের ভিতরে এখনও ওই প্রতিবাদী ইয়েটা জাগিয়ে রাখতেই হবে আমাদেরকে, সেটা তো করতে পারবো। ওই বিচারের জন্য আমাদেরকে লড়তেই হবে। তো যে যতটা পারবো চেষ্টা করেই যাব। তো দুবার হয়ে গেলে আমার খুব আনন্দ লাগছে। আর ওই স্লোগান যখন দিচ্ছিল না যে অভয়ার রক্তের বিচার চাই, তিলোত্তমা রক্তের বিচার চাই, বিশ্বাস করো তো এই স্লোগান দুটোতে না তখন শুধু মেয়েটার মুখটা ভাসছিল, এত কষ্ট লাগছিল না। মানে এই দুটো কথাতে আমার বেশি খারাপ লেগেছে, তিলোত্তমা রক্তের বিচার চাই আর অভয়া রক্তের বিচার চাই যখন বললো না, মানে বুকটা কেঁদে উঠছিল। তো যাই হোক, তো চলো আজ এই পর্যন্তই। আমার ছেলেও গেছিলো, মা ছেলে গেছিলাম। তো তোমরাও যে যেখানে পারবে তোমাদের কাছাকাছি, আমি হাঁটতে পারি না তবুও জানো, মানে বেশি হাঁটি না, আমি ব্যাগের মধ্যে নিয়েছিলাম ওআরএস, জলের বোতল আর বিস্কুট, কারণ আমার লাগে, মানে শরীরে আমার একটু উইকটা বেশি, তো এমনি গোলুমোলু দেখো, কিন্তু উইকনেস বেশি, এই জন্য আমাকে ওআরএস সাথে রাখতে হয়। কারণ ওই তোমার মিশনের পর থেকে আর শরীর চলছিল না, তারপরে খুব এনার্জি দিয়ে প্রথমে হাঁটলাম স্লোগান দিতে দিতে, কিন্তু তারপর থেকে চলছিল না। তাই ভাবলাম যে ওআরএস বের করে খাবো নাকি, তারপর ঠাকুরকে ডেকে দেখো, বলে না এগুলোতে একটা আলাদাই শক্তি দেয়, একটা ভালো কাজে গেলে ভগবানই একটা শক্তি দেয় আলাদা। তো যাই হোক শক্তি দিয়েছে। আজকে তো অটো অটো কিছু চলছিল না, মানে কোনো সব গাড়ি আজ বন্ধ করে দিয়েছে ওখানে, অটো বন্ধ করে দিয়েছে, রাস্তা বন্ধ, পুলিশ, কত পুলিশ। তারপর শেষ হয়েছে আমাদের বরানগরের লোকেও যে আন্দোলন করতে পারে, বিচারের জন্য লড়তে পারে, সেটা দেখিয়ে দিল। তো চলো আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বিচার চাই, তাড়াতাড়ি বিচার চাই, লড়তে হবে।